মুসলমান গুন্ডাদেরকে বলেছিল, কেউ যদি একটুও বাড়াবাড়ি করো, একটা হিন্দুর গায়ে যদি একটা আঘাত লাগে, আমরা সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। বিখ্যাত জায়গা। আমি মুর্শিদাবাদের প্রতি গর্বিত আমার এই কারণেই যে আমার পূর্বপুরুষ মুর্শিদাবাদের লোক। ফলে কালকের এই ঘটনাটার প্রতি আমার আজকে যখন খবরটা আমি শুনেছি ভালো করে, তখন আমি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছিলাম। এই ঘটনা থেকে যেটা বোঝা গেল সেটা হলো বিজেপি তার পরিকল্পনাতে ফ্লপ করেছে। বিজেপি সারা বাংলা জুড়ে যে ঘটনা ঘটাতে চেয়েছে, মণিপুরে যে ঘটনা কুকি এবং মৈতেইদের মধ্যে ঘটনা ঘটিয়ে সফল হয়েছে ঠিকই, কিন্তু বাংলায় ওরা ভুল করেছে যেটা, সেটা ওরা মুর্শিদাবাদে করতে চেয়েছে, যেটা ঐতিহাসিকভাবে মুর্শিদাবাদে কখনোই এই সাম্প্রদায়িক দাঙ্গাটা সম্ভব নয়। সে প্রসঙ্গে আমি পরে যাচ্ছি। প্রথম কথা, কালকের ঘটনাতে অনভিপ্রেত ঘটনা, অনেক মানুষ আহত হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কথাটা, আমি মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনাকে কেন্দ্র করে আমি আশেপাশে যেমন শক্তিপুর, সালার, সাটুই, মিল্কি গোল্লা, মানকিয়া, বিভিন্ন জায়গায় আমি খবর নিলাম। খবর নিয়ে যেটা জানতে পারলাম, তাদের কাছে খবরটা পৌঁছয়নি, তারা জানে না। অর্থাৎ এটা হয়তো পুলিশের কৃতিত্ব যে ইস্যুটাকে বিজেপির হাতে তুলে দেয়নি। অর্থাৎ বিজেপি যে ঝড়ের গতিতে ছড়িয়ে দেবে দাঙ্গা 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 দাঙ্গা, সেই বিষয়টা সেইভাবে ছড়ায়নি। কিন্তু মূল যে বিষয়, মানে মূল বিষয়টা আমরা তো অনেকেই জানি, দাঙ্গা লাগাতে হবে, সাম্প্রদায়িক দাঙ্গা। কিন্তু সেখানের বেলডাঙ্গার ঘটনা যেটা ঘটেছে, ওখানে একটি স্কুল আছে বেলডাঙ্গায়, মহিলাদের স্কুল। সেই স্কুলের পাশে একটি শিব ঠাকুর আছে, তার পুজো হয়, বুড়ো শিব। সেটা হতেই পারে, সেটা মুর্শিদাবাদে তো হিন্দু মুসলমানদের যায় মিলন তীর্থই তো মুর্শিদাবাদ, সেটাতে কোনো আপত্তি নেই। আপত্তি জায়গাটা হচ্ছে এটা বিজেপির একটা কৌশল, যেটা কয়েকদিন আগে আমরা আপনাদের সামনে দেখিয়েছি, আপনারা জেনেছেন, কলকাতাতে একটা মেটিয়া বুরুজ না কোথায় একটা দাঙ্গা লেগেছিল এবং ওইটাকে লাগানোর চেষ্টা করা হয়েছিল। বিজেপি নানা রকম ভাবে কৌশল করছে, যাতে শুভেন্দু অধিকারীরা চেষ্টা করছে যাতে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগে, সেটা কিন্তু সাকসেস হতে পারেনি। ঠিক সেভাবেই এখানে ঘটনাটা অত্যন্ত বেদনাদায়ক। ধর্ম নিজের নিজের, আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ দেশে বাস করি, যে যে কোনো ধর্ম পালন করতে পারে। বেলডাঙ্গার ওই জায়গায় দুর্গাপুজো, শিব পুজোকে কেন্দ্র করে সেখানে একটা প্যান্ডেল হয়েছে। সেই প্যান্ডেলের যে আলো, চন্দননগরের মতো যে আলোর বিভিন্ন রকম খেলা দেখানোর চেষ্টা করা হয়েছে এবং মারাত্মক হচ্ছে সেই একটি আলোর মধ্যে দিয়ে একটা স্লোগান দিয়েছে, যে স্লোগানটা আমরা কারা দিয়েছে? হিন্দুরা। কি দিয়েছে? যেটা মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না। অর্থাৎ ইসলাম ধর্মকে কেন্দ্র করে এমন কিছু নোংরা শব্দ সেখানে ব্যবহার করা হয়েছে যাতে মানুষ, মুসলমানরা এটা দেখে উত্তেজিত হয়, এবং এটাই পরিকল্পনা। তার মানে যখনই, এবং সেইটাকে কেন্দ্র করে সেখানকার মুসলিম ভাইরা প্রতিবাদী হয়ে উঠেছে যে তোমরা তো সারা বছর যখন পুজো হয় আমরা তো কোনো গন্ডগোল হয় না, তোমাদের পুজোতে আমরা যাই, আমাদের ঈদে তোমরা আসো। এটা তো যুগ যুগ ধরে মুর্শিদাবাদে হয়ে আসছে, কিন্তু এমন কি ঘটনা ঘটলো যেখানে তোমরা আমাদের আল্লাহকে নিয়ে এমন নোংরা ভাষায় কথা লিখেছো? এই নিয়ে উত্তেজনা তৈরি হয়, একটু ঝামেলা তৈরি হয়। এটা একটা হওয়া স্বাভাবিক, বন্ধু বন্ধুদের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলাটা হয়, যেমন সেরকম হয়েছে। এখন ঘটনা হচ্ছে, ওই যে আলোর মধ্যে দিয়ে নোংরা ভাষাটা ব্যবহার করা হয়েছে, সেটা আলোর যারা ব্যবসাদার তারা তাদের নিশ্চয়ই মাথা থেকে বেরোয়নি। তাহলে কমিটি বলে দিয়েছে তাই সেটা করেছে। কমিটি নিজে এটা রিস্ক নেবে না, পুলিশ গ্রেপ্তার করে দেবে। তাহলে তার উপরে অন্য কেউ আছে, অর্থাৎ পলিটিক্যাল দল, অর্থাৎ বিজেপি অফিস থেকেই এই কাণ্ডটা ঘটিয়েছে যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা না লাগাতে পারলে, পশ্চিমবঙ্গে যে হিন্দু মুসলমান বিভেদ না করতে পারলে পশ্চিমবঙ্গকে দখল করা যাবে না। যেমন আপনারা জানেন যে গ্রেটার ক্যালকাটা কিলিং 16ই আগস্ট, যেটা ডাইরেক্ট অ্যাকশন ডে, এই গ্রেটার ক্যালকাটা কিলিং এর সময় যে ঘটনাগুলো ঘটেছিল, নানা রকম ভাবে ইস্যু তৈরি করার ঘটনা সেই সময় ঘটেছিল। ইস্যুটা তৈরি হবে যাতে দাঙ্গাটা লাগে। এখানেও হিন্দুত্ববাদীরা একটা কৌশল করে একটা ইস্যু তৈরি করেছে, যে ইস্যুতে মানুষ হিন্দু মানুষদের মধ্যে, তথাকথিত হিন্দু মানে হিন্দুদের মধ্যে অশিক্ষিত যারা, তারা উত্তেজিত হবে। উত্তেজিত হলে তাদের কি হবে? বাস্তব জ্ঞান তারা হারাবে। বাস্তব জ্ঞান হারালেও তারা মারপিট গন্ডগোল করবে আর মুসলমানরা এসে থেঁতে দেবে। তার কারণ ওখানে প্রায় প্রতিটি গ্রামের 70%, 80%, 90%, আমার নিজের মামার বাড়ি হলো মিল্কি গোল্লা, 95% সেখানে মুসলমান, তো 5% হিন্দু। তো হিন্দু মুসলমানের মধ্যে তো ওখানে কোনো বিভেদ নেই, আমরা তো কোনোদিন এরকম দেখিনি। ফলে এখানে বিজেপি কৌশল করে গ্রেটার ক্যালকাটা কিলিং এর সময় যেটা ঘটেছিল, আমাদের পশ্চিমবঙ্গের যে প্রধান তিনি হুসেন শহীদ সোহরাওয়ার্দী কিন্তু এই দাঙ্গাটাকে নেভানোর জন্য বারবার ব্রিটিশ সরকারকে বলেছে, কিন্তু ব্রিটিশ দিল্লি থেকে কোনো অর্ডার দেয়নি এখানে সোলজার পাঠানোর জন্য, সিআরপিএফ পাঠানোর জন্য। কারণ ব্রিটিশের ধারণা ছিল যে এই যে হিন্দু মুসলমান দাঙ্গাটা ব্রিটিশ বিরোধী দাঙ্গা হয়ে যেতে পারে। এখানেও সেরকম বিজেপির ধারণা হচ্ছে রাজ্যে নাগরিকত্ব নিয়ে যে সমস্যা ঘটছে তাতে হিন্দু মুসলমান উভয়ে একত্রিত হয়ে যাবে, উভয়ে একত্রিত হয়ে নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য হিন্দুত্ববাদ বিজেপির বিরুদ্ধে যাবে। ফলে বিজেপি কৌশল করে হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করলো, যাতে এরা একত্রিত হয়ে লড়াই না করতে পারে, এটা ওদের কৌশল। কিন্তু ওরা ভুলে গেছে, বিজেপি ভুলে গেছে, জায়গাটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বা নদিয়া নয়, বা উত্তর দিনাজপুর জলপাইগুড়ি বর্ডার এলাকা নয়। জায়গাটা হলো ভারতবর্ষের সবচেয়ে সেরা জায়গা, যেটা হলো সম্প্রীতি, সেটা মুর্শিদাবাদ। যে মুর্শিদাবাদ যুগ যুগ ধরে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাতাবরণ তৈরি করে গেছে। আমরা আলীবর্দী খানের নাম জানি, আমরা জানি এই যে আজকের আরএসএস, এরা তো হলো বর্গীদের উত্তরসূরি। এরা নিজেরাই বলে যে শিবাজি আমাদের আদর্শ। মানে বর্গীর হাঙ্গামার সময়, সেই সময় কিন্তু শুধু মুসলমানরা বা শুধু হিন্দুরা বর্গী ভাস্কর পণ্ডিতকে পরাজিত করেনি। মুসলমান নবাবের নেতৃত্বে হিন্দু মুসলমান যখনই এখানে কোনো সাম্প্রদায়িক বিষয় আসে, তখনই কিন্তু হিন্দু মুসলমান এক হয়ে যায়। এটাই হচ্ছে ওখানকার ঘটনা। এবার কালকের ঘটনায় যেটা দেখা গেছে, সেই যে একটা নোংরা ভাষা ঈশ্বর মানে আল্লাহর সম্পর্কে, আল্লাহ এবং ভগবান এই দুটো যে এই একই, এই দুই দলের যে কিছু কিছু যে বদমাইশ মানুষ আছে, সে হিন্দু হতে পারে মুসলমানও হতে পারে, এদেরকে মানুষের বাইরে রাখা যায়, এরা পশু। এই পশুরা জানে না আল্লাহ ভগবান একই, কোনো পার্থক্য নেই। কালকের যে ঘটনা, ওই ইস্যুটাকে শুভেন্দু অধিকারীদের মাথা থেকে বেরোনো, সেই লাইটের মাধ্যমে নোংরা ভাষা, সেটা নিয়ে একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি হওয়া, এমনকি শেষ পর্যন্ত মুসলিম গ্রামের কয়েকজন মুসলিম ব্যবসাদার যখন বাড়ি ফিরছিল, তখন তাদেরকে এত মার মেরেছে, এত মার মেরেছে, তারা অনেকটাই প্রায় মৃত্যু পথযাত্রী হওয়ার পথে, মানে অত্যন্ত খারাপ অবস্থা। কিন্তু একজনও মৃত্যু হয়নি, এটা মুর্শিদাবাদ বলেই সম্ভব হয়েছে। এবং সবচেয়ে মারাত্মক হচ্ছে, আজকে সেখানকার বেলডাঙ্গা হসপিটালে বা বহরমপুর হসপিটালের 10 জন মতো মুসলিম আহত মানুষ যারা চিকিৎসাধীন আছে, কিন্তু হিন্দুরাও তো কিছুটা আহত হয়েছে, এক হাতে তো তালি বাজে না, কিন্তু তারা ভয়ে, তারা আতঙ্কে কিন্তু ডাক্তার দেখাতে যায়নি, হসপিটালে যায়নি। তারা জানে তো তারা অপরাধটা করেছে।
এই প্রসঙ্গে আমি আপনাদের বলি যে আমার মামার বাড়ি হলো মিল্কি গোল্লা মুর্শিদাবাদ। 3 দিনের জন্য মুর্শিদাবাদ পাকিস্তান হয়ে গেছিল বাংলা ভাগের সময়। এই 3 দিন আমার পূর্বপুরুষরা তারা গোলার মধ্যে, ধানের পালার মধ্যে লুকিয়েছিল, আর গ্রামের মুসলমান যারা শক্তিধর তারা লাঠি টাঙিয়ে নিয়ে এসে আমার আত্মীয়দের, আমার দাদু ঠাকুমাকে প্রোটেক্ট করেছিল এবং হিন্দুদের প্রোটেক্ট করে মুসলমান গুন্ডাদেরকে বলেছিল, কেউ যদি একটুও বাড়াবাড়ি করো, একটা হিন্দুর গায়ে যদি একটা আঘাত লাগে, আমরা সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। অর্থাৎ মুসলমানরাই রক্ষা করেছিল হিন্দুদের। এটাই হচ্ছে মুর্শিদাবাদের চিরকালের ধর্ম। অথচ আমরা অনেকেই জানি না, আজ যে ভারতবর্ষ ভয়াবহ বিপদের মধ্যে আছে, হিন্দুত্ববাদীদের যে চাগার দেওয়া, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দাঙ্গা লাগানো, তার যে মূল সেই গোলওয়ালকার আরএসএস এর প্রধান, তিনি কিন্তু মুর্শিদাবাদের সারগাছির একজন মহারাজ ছিলেন। অর্থাৎ এই মুর্শিদাবাদ যেমন ভ্রাতৃত্বের প্রতীক, মুর্শিদাবাদ যেমন মানবতার প্রতীক, মুর্শিদাবাদ যেমন বন্ধুত্ব আত্মীয়তার প্রতীক, আজকে ভারতবর্ষ কেন, পৃথিবীর নানা প্রান্তে বাড়ি, মানুষ যেখানে আশ্রয় নেয়, সে প্রাণের মন্দির, তার বাড়িটা, তার মসজিদটা, তার মন্দিরটা, সেটা কিন্তু মুর্শিদাবাদের মানুষরাই তৈরি করে। অর্থাৎ তারাই সেই শিল্পী যারা গৃহ নির্মাণ করে। ফলে মুর্শিদাবাদের মুসলমানের সঙ্গে অন্য মুসলমানের তুলনাটা না করাই ভালো। আমি স্পেশালি মুসলমান মুর্শিদাবাদকে বলছি, যেখানে কোনো দিন দাঙ্গা হবে না, আর দাঙ্গাটা ব্যাপক পরিমাণে ছড়াবে না। যে কারণে আমি পরীক্ষামূলকভাবে বিভিন্ন জায়গায় ফোন করলাম, তাতে দেখা গেল সবাই জানেই না। অর্থাৎ রাজ্য প্রশাসন এমনভাবে এইটাকে নিভিয়ে দিয়েছে, দাঙ্গাটাকে নির্বাপিত করেছে, তাড়াতাড়ি ছড়িয়ে যেতে পারেনি। গোলওয়ালকার একদিকে যেমন মুর্শিদাবাদ হচ্ছে সম্প্রীতির জায়গা, অপরদিকে এই মুর্শিদাবাদের সারগাছি রামকৃষ্ণ মিশন থেকেই এমন এক মহারাজ ছিলেন যিনি আজকে ভারতবর্ষকে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যম দিয়ে ভারতকে টুকরো টুকরো করার চেষ্টা করেছেন, কিন্তু তারা এটা সফল হবে না। এই কারণে আমি গর্বিত, আমার বাবার জন্ম মুর্শিদাবাদ, আমার মায়ের জন্ম মুর্শিদাবাদ। আমি মুর্শিদাবাদকে প্রণাম জানাই। আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠ ভ্রাতৃত্বের জায়গার মধ্যে মুর্শিদাবাদ অন্যতম সেরা। মুর্শিদাবাদের দাঙ্গাবাজ মুসলমানরা কিন্তু মুসলমানদের হাতেই মার খাবে, দাঙ্গাবাজ হিন্দুরা কিন্তু হিন্দুদের হাতেই মার খাবে। অর্থাৎ দাঙ্গাবাজদের কোনো জাত ধর্ম হয় না, আর বাঙালির কোনো হিন্দু মুসলমান হয় না। বাঙালির একটাই পরিচয়, তারা বাঙালি। পিছনে পুরোটাই হচ্ছে হিন্দুত্ববাদী, বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, তার দালাল বা তার একটি চাকর শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারীদের পরিকল্পনা যেটা কয়েকদিন আগে থেকেই জানা যাচ্ছিল। না না, এই প্রসঙ্গে একটা কথা আমাকে বলতে হয়, আমি বেরিয়ে যাচ্ছি মুখ থেকে, যে আমার এই বিজেপি আমাকে টাইট দেওয়ার জন্য বোম্বে থেকে এক সিনেমা নায়িকাকে দিয়ে ফোন করাতো। এই সিনেমা নায়িকা আমাকে দীর্ঘদিন ফোন করতে করতে নানা রকম কথা বলতে বলতে আমার সঙ্গে আলাপ হয়, উল্টে আমি তাকে মোল্ড করে ফেলি বাঙালিত্বে। ফলে তিনি একদিন পার্ক হোটেলে এসেছিলেন, আমার সঙ্গে দেখা করার পরে তিনি আমাকে বললেন, আমি বাঙালি, আপনিও বাঙালি, এই জন্য বলে দিচ্ছি, আমাদের দায়িত্ব দিয়েছি এখানে দাঙ্গা লাগানোর জন্য। এবং সেই তার উপর, এটা কয়েক বছর আগে, তার উপর দায়িত্ব ছিল দাঙ্গা লাগানো। এই কথাটা তিনি আমাকে জানিয়ে দেন। আমি কিন্তু রাজ্য সরকারের মূল জায়গায় সেখানে খবরটা দিয়ে দিয়েছিলাম। অর্থাৎ একদিকে হলো বাংলা এবং বাঙালি, ভারতের এবং পৃথিবীর যে প্রান্তেই থাকুক আসলে সে বাঙালি। বাঙালি সবসময় চাইবে বাংলাকে রক্ষা করতে, বাঙালিকে রক্ষা করতে।
শুভেন্দু অধিকারী তো একজন বাঙালি, তাহলে সেই দাঙ্গা আপনি তার বিরুদ্ধে অভিযোগ করছেন।
মীরজাফর তো বাংলায় যখন ছিল তখন সে বাঙালি। অর্থাৎ এটাই প্রকৃতির নিয়ম, ভালোর মধ্যে খারাপ থাকবে, তবে তো ভালোটা আমরা গুরুত্বটা বুঝবো। শুভেন্দু অধিকারী বাঙালি হতে পারে, কিন্তু বাঙালি হলেও সে তার ব্যক্তি স্বার্থে এবং নিজের ক্ষমতার দম্ভে অথবা ভয়ে, যেহেতু সে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত হতে চলেছে, অসীম সরকারের মতো, আরো অনেকের মতো, নিশীথ পরামানিকের মতো, সেও ভিতর থেকে আরএসএস বিজেপিকে সাহায্য করে বাংলার একটা বিরাট অংশের মানুষকে বেনাগরিক করে, হিন্দু মুসলমানদের বেনাগরিক করে বাংলাকে গুজরাটিদের হাতে তুলে দেওয়া, অবাঙালিদের হাতে তুলে দেওয়ার জন্য তিনি একটি সুপারি নিয়েছে। বলতে গেলে সুপারি নিয়ে মানুষ খুন করে, এই সুপারি নিয়েছে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করবে বলে।